ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন তাদেরকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না, তবু আমি বলি পণ্ডিত তেজেন্দ্র নারায়ণ মজুমদার এবং শ্রীকান্ত দাস, Srikanto Acharya. ইটিভি ভারতের দুজনকেই স্বাগত।
নমস্কার। আমাদের খুব ভালো লাগছে ইটিভি ভারতে আমাদের আজকে যে ঘটনাটা ঘটতে চলেছে আগামী ন তারিখে, সেটা নিয়ে আমরা খুব এক্সাইটেড। সেই নিয়ে একটু কিছু হয়তো বলবো।
নিশ্চয়ই, একদম।
তো সেটা যেরকম জিজ্ঞেস করবেন সেই অনুযায়ী উত্তর।
আমিও তো শুনতেই এসেছি। শ্রীকান্ত দা কি বলবেন, এই যে তেজেন্দ্রনাথ মানে তেজেন্দা বললেন, আপনিও কিছু বলুন আমাদের এই দর্শকদের।
আমি আহ, উত্তেজিত থেকেও আমি একটু ভীত, কারণ আমি আহ, যাদের সঙ্গে বসবো, আহ, পণ্ডিত তেজেন্দ্রনারায়ণ মজুমদার আর জয় গোস্বামী, আহ, তাদের সঙ্গে মঞ্চে বসা প্রথম কথা আমার কাছে একটু চাপের ব্যাপার একটা, সুতরাং সেটা তো আছেই। আহ, কারণ অনুষ্ঠানটা কোন রাস্তায় কিভাবে যাবে সেটা পরিকল্পনা আমরা করছি বটে, কিন্তু এত দুজন হেভিওয়েট মানুষের পাশে বসাটা তো একটু টেনশনের ব্যাপার বটেই, সেটা আছে। তবে নিঃসন্দেহে যাতে আমরাও আমাদের সবসময় চেষ্টা থাকবে যে যারা দর্শক যারা শুনবেন, শ্রোতা যারা শুনবেন অনুষ্ঠান, তাদের কাছে একটা নতুন ভাবনা আমরা কিছু একটা প্রেজেন্ট করতে পারি কিনা সেটা ব্যাপারে তো ডেফিনেটলি।
একদমই তাই। নাইন্থ অগস্ট রবি রাগ পথে আসছে জিডি বিড়লা সভাঘরে, সে নিয়ে আলোচনা হবে, আপনারা বুঝতে পেরেছেন। তো তেজেন্দা, মানে এই ভাবনাটা কোথা থেকে এলো বা কার ভাবনা রবি রাগ পথে?
না, আসলে শ্রীকান্ত একটু বেশি বলল, কারণ শ্রীকান্ত আমার ছোটবেলার বন্ধু, আমার স্কুলের বন্ধু।
আচ্ছা।
এর আগেও আমি শ্রীকান্ত এই ধরনের অনুষ্ঠান করেছি, কিন্তু অনেক দিন হয়নি এবং আরও অনেকেই শুনতে চাইছিলেন এরকম একটা অনুষ্ঠান। তো আমার মনে হলো যে আমি অনেক দিন শুধু সোলো বা ডুয়েট ক্লাসিক্যাল প্রোগ্রামই করেছি, তো এটার যে রাস্তাটা আমরা একটু অন্যরকমভাবে ভেবেছি, এটার মধ্যে শ্রীকান্তর ওর ভাবনাও আছে এবং জয় গোস্বামী, কারণ এই যে নামটি রোগীর রবি রাগ পথে, এই নামটি জয় গোস্বামী দিয়েছেন।
হুম
এবং জয়, আপনারা হয়তো জানেন যে জয় অসম্ভব রকম সঙ্গীতের ভক্ত এবং ক্লাসিক্যাল মিউজিক মানে গেলেন একদম।
হুম
হুম, তো জয়ের সাথে আমার এর আগেও কবিতার সাথে অনেক কাজ হয়েছে, কিন্তু আমরা এখানে জয় গোস্বামীকে একটু অন্যরকমভাবে দেখব। এবং আমরা যেটা ভাবনা চিন্তা চলছে যে সেই জয় যে পথে যাবেন সেই পথের সঙ্গে গিয়ে আমরা রবীন্দ্রনাথের গানের রাগ, রাগটা রাগের জায়গায় আছে, কিভাবে সেটা গানের জায়গায় রবীন্দ্রনাথের বাণী যেরকম ডিমান্ড করেছেন সেই জায়গায় উনি চেঞ্জ করেছেন, সেই জায়গাটা একটু দেখানোর চেষ্টা।
হুম
এবং তার মধ্যে জয় যেটা বলবেন, কবিতা যে যা বলবেন সেইটার সঙ্গে একটা সাযুজ্য রেখে, এবং বাইশে শ্রাবণ, সব থেকে বড় কথা হচ্ছে বাইশে শ্রাবণ, তো বাইশে শ্রাবণ এবং বর্ষার সময়, এই সব জিনিসটা মাথায় রেখে আমার মনে হলো যে এই অনুষ্ঠানটা আমাদের একটু ভাবলে ভালো হয়।
হুম
এবং শ্রীকান্তকে আমি বলি, জয়কেও বলি, তারা ভীষণ, কারণ এক এক একটা গ্রুপ অফ পিপল যারা ভীষণভাবে চাইছিলেন এই অনুষ্ঠানটার কথা, সেই হিসাবে এটা হচ্ছে শো ভেলভেট ফাউন্ডেশন থেকে এই অনুষ্ঠানটা হচ্ছে। তো <clears throat> সেইটা আশা করি মানুষজনের যারা শুনতে আসবেন তাদের একটু অন্যরকম লাগবে। আর শ্রীকান্ত রবীন্দ্রনাথের গান, তার পরিবেশন সবাই জানেন যে কোন জায়গায় হয়, কারণ শ্রীকান্ত খুব সাবজেক্টের মধ্যে ভেতরে ঢোকা একজন শিল্পী, প্রচুর শোনা, প্রচুর পড়াশোনা করা, সেই জন্য ওর সঙ্গে কাজ করে একটা অন্যরকম মজা আছে।
হুম
আর জয়ের তো কোনো কথাই নয়, জয় যে কোনো শব্দের মধ্যে থেকে রাগটা কি হতে পারে সেটা উনি বলে দিতে পারেন,
হুম
উনি স্বরও বোঝেন কোন স্বরে কোন জায়গায় কি হচ্ছে। সুতরাং এদের সঙ্গে কাজ করার একটা অন্যরকম আনন্দ আছে। তো সেই দিক থেকেই এই অনুষ্ঠানটাকে আমি ভেবেছি, এবং আমি কেন, আমরা তিনজনে মিলে সেইটা নিয়ে ভাবছি,
হুম।
সেইভাবে আমরা প্রোগ্রামটাকে উপস্থাপন করার চেষ্টা করছি।
মোটামুটি শ্রোতা কতগুলো গান শুনতে পারবে শ্রীকান্তদার কাছ থেকে?
আমরা বোধহয় কত প্রায় প্রায় নয় থেকে দশটির মতো গান আমরা ভাবছি, এবং গানগুলোর কে কিভাবে আমরা কন্টেক্সচুয়ালি সাজাবো সেইটা সেটাই এই অনুষ্ঠানটার আসল জায়গা।
হুম
যে ওই যে একটু আগে যেটা তেজেন্দ্র বলল যে রবি রাগ পথে যে অনুষ্ঠানের নামটা ভেবেছেন জয়দা, কিন্তু বললেই সচরাচর আমরা যেরকম ধরনের একটা অনুষ্ঠান আগে থেকে ভেবে নিই যে এইরকম হবে, ঠিক সেরকম কিন্তু নয়।
হুম
জয়দার ভাবনাটা কোন জায়গা থেকে এসছে, উনি কিভাবে এই অনুষ্ঠানটার ভেতরে ওর বাজনা এবং আমার গানকে গাঁথবেন, সেটা আমি এক্ষুনি ভাঙবো না, ওটা সারপ্রাইজ থাক।
না, ওটা ওটা সারপ্রাইজ থাক, ওটা যখন যারা আসবেন তারা জানতে পারবেন বা শুনতে পারবেন, সেটাই কিন্তু প্রোগ্রামটার আলাদা একটা ইউএসপি।
হুম, এক্স্যাক্টলি। আমার তরফ থেকে শুধু একটাই কথা বলার, সেটা হচ্ছে যে আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয়, আমি ছোট করেই বলছি, যে শাস্ত্রীয় সঙ্গীত এবং রবীন্দ্রনাথের গান, এই দুটো মানে খুব মানে রবীন্দ্রনাথ নিজের গানে শাস্ত্রীয় সঙ্গীতকে কিভাবে দেখেছেন, তা প্রয়োগ করেছেন, এটা কিন্তু আমাদের, আমার মনে হয় যে এখানে একটা বিরাট বড় এটাকে প্রোব করে এটাকে বিশ্লেষণ করলে যেটা আমরা পাই সেটা কিন্তু একটা হচ্ছে অফুরন্ত বিস্ময়ের জায়গা। এবং আমার মনে হয়, আমি সকলের প্রতি অটুট শ্রদ্ধা জানিয়ে বলছি যে রাগ সঙ্গীত নিয়ে রবীন্দ্রনাথের যে এক্সপেরিমেন্ট আছে, যে নিরীক্ষা আছে, তার সমতুল্য কিন্তু ভারতীয় সঙ্গীতে অন্য কারোর রচনার মধ্যে অন্তত আমি আমার সীমিত জ্ঞানের মধ্যে কাউকে দেখিনি।
হুম।
আমি আবার কতটুকুই বা দেখেছি, কিন্তু এটা আমার মনে হয়। বিশেষ করে যে কথাটা তেজেন্দ্র একবার ছুঁয়ে গেল যে রাগ সঙ্গীত এবং কাব্য সেটা রবীন্দ্রনাথের গানে কিভাবে ব্লেন্ডেড হয়ে কিভাবে তার সেটা প্রকাশ ঘটে, এটা একটা অসম্ভব ইন্টারেস্ট জায়গা। শুধু এইটুকু যোগ করে শেষ করব যে আমার মনে হয়, এবং এটা নিয়ে আমাদের অহরহ আলোচনাও হয়, যে রবীন্দ্রনাথ কিন্তু আক্ষরিক অর্থেই একজন নন কনফর্মিস্ট, মানে নন কনফর্ম নন কনফর্মিস্ট যাকে বলে, অর্থাৎ কোনো প্রথা মেনে কিন্তু সবসময় চলেননি, একটা সময় গিয়ে কিন্তু প্রথার বাইরে গেছেন এবং সেই অর্থে র্যাডিক্যালও। এবং সেই জায়গা থেকে রাগ সঙ্গীতকে রবীন্দ্রনাথ কিভাবে দেখেছেন সেটা বলতে গিয়ে আমার এই মুহূর্তে সঙ্গীত চিন্তা থেকে একটা লাইন মনে পড়ে যাচ্ছে, বড় চমৎকার। সেটা হচ্ছে রবীন্দ্রনাথ বলছেন যে রাগ সঙ্গীতের ক্ষেত্রে আমি এই কথাটাই বলবো যে দেখলাম যে তার তার খাঁচাটা এড়ানো গেলেও তার বাসাটা এড়ানো যায় না। হ্যাঁ, এইটা যদি আমরা ধরতে পারি তাহলে রবীন্দ্রনাথের গানে রাগ সঙ্গীত কিভাবে আছে সেই স্পিরিটটা আমরা কিছুটা হলেও বুঝতে পারবো। এই অনুষ্ঠানে আমরা হয়তো সেটুরও একটু আভাস আমরা হয়তো দিতে পারবো বলে মনে হয়।
এবং এই যে, এবং ও যেটা বললো সেইটার এই সাবজেক্টটা একটা অনুষ্ঠান কেন, প্রায় একশোটা অনুষ্ঠান করলেও শেষ হবে না।
হুম।
মানে তার যা কন্টেক্সচুয়াল এবং তার যে যেভাবে উনি যে সিরিজ অফ রাগকে উনি দেখেছেন, যেভাবে দেখেছেন, যেভাবে নিয়েছেন, সেইটা যদি একটু ভাবা যায় সেটার মধ্যে একটা অদ্ভুত বিস্ময় আছে। যে অনেকের ধারণা আছে রবীন্দ্রনাথের গান ক্লাসিক্যালটা না বুঝলেও চলবে, সেটা একদমই নয়।
হুম, একদম।
কারণ রবীন্দ্রনাথের গানের কিছু কিছু জায়গা এমন আছে যে সেই জায়গাটা বুঝতে গেলে ওই রাগের ওই বিশ্লেষণের জায়গাটা থাকা দরকার যিনি গাইছেন। এটা আমার নিজের অনুভূতি দিয়ে আমার মনে হয়েছে।
হুম।
তো আমরা সেইটাই নানা রকমভাবে দেখানোর চেষ্টা করব। কখনোই কিন্তু যন্ত্রে, অনেকে ভাবতে পারেন যে আমি যন্ত্রে রবীন্দ্রসঙ্গীত বাজাবো, আমি কিন্তু কখনোই রবীন্দ্রসঙ্গীত বাজাবো না। কিন্তু রাগ আসবে, রাগের সঙ্গে গানটার যে একটা ফ্যামিলিয়ারিটি কতটা এবং কোন জায়গা বেরিয়ে যাচ্ছে সেইটাই আমাদের দেখানোর জায়গা।
হুম। হুম।
তো এইটুকু পর্যন্তই বলছি। এ বাকিটা যারা আসবেন আপনারা আসলে বুঝতে পারবেন, শুনলে বুঝতে পারবেন যে একটু আলাদা কেন বলছি, সেই আলাদা ব্যাপারটা আপনারা সেই রস আস্বাদন করতে পারবেন আশা করি।
যেহেতু প্রথার কথা হলো, প্রথা থেকে বেরিয়ে যাওয়ারও কথা হলো, শ্রীকান্ত দার কাছে আমার একটা প্রশ্ন রয়েছে। শ্রীকান্ত দাকে আমরা সারেগামাপাতে পেয়েছি বিচারক হিসেবে। সম্প্রতি ডান্স বাংলা ডান্সে একটি পরিবেশনা, সেখানে কিনা চণ্ডালিকার ভাষ্য আর তার সঙ্গে হিন্দি গানের একটা সংমিশ্রণ ঘটেছে এবং তা নিয়ে উত্তাল নেটিজেনেরা অনেক কিছু ঘটেছে, আপনারা যথেষ্ট দেখেন জানেন। এটা নিয়ে সঙ্গীত শিল্পী হিসেবে শ্রীকান্ত দা কি বলবেন?
আমি একটুখানি একটু ধাঁধায় পড়ে গেছিলাম, কারণ আমি তারপরে ওটা শোনার পর, মানে আমি ওইটা শুনি তো বললো যে এরকম একটা ঘটনা ঘটেছে, অনেকের কাছে শুনলাম। তারপরে আমি যেটা হলো সেটা হচ্ছে যে আমি গীতবিতান নামিয়ে চণ্ডালিকাটা অনেকক্ষণ ধরে উল্টালাম, কিন্তু দেখলাম যে তেরে বিনা জিন্দেগি বলে কোনো গান চণ্ডালিকাতে নেই, মানে অন্তত তাই। তো সেই সমস্যাটা এখনো বা সেই সন্দেহটা বা সেই প্রশ্নটা এখনো আমার মনের মধ্যে রয়েছে। যেদিন উত্তরটা খুঁজে পাবো সেদিন দেবো নিশ্চয়ই।
এই অনুষ্ঠান নিয়ে কতটা সাড়া পাচ্ছেন তেজেন্দা? মানুষের কতটা আগ্রহ?
বেশ, এটা এটা তোমরা বলতে পারবে, আমাকে ওরা সব বলছিল যে অনেক লোক জানে টানে, খুব টিকিট বিক্রি তো ভালোই যাচ্ছে।
আচ্ছা,
তো আশা করছি আমরা পূর্ণ প্রেক্ষাগৃহ লোকজন পাবো, আশা করা যায়। তো প্রচুর আমাকে কালকেও বেশ কিছু মানুষজন বলছে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, আমরা আসতে চাই। তো দেখা যাক, ভালোই মনে হচ্ছে।
আশায় বুক বাঁধা একেবারে। শ্রীকান্ত দার কাছে একটা প্রশ্ন আছে। শ্রীকান্ত দা, রবীন্দ্রসঙ্গীত চর্চার এখন কি একটু ধারা ঘরানা পাল্টে গেছে? একটু অন্যভাবে কি মানে এখনকার ছেলে মেয়েদের গাইতে দেখছেন, বা তারা কি ভাবছে, যারা শিখতে আসছেও ধরুন আপনার কাছে, তাদের চাহিদাটা কোথায়, মানে কি চাইছে তারা?
একটা কথা প্রথমে একটুখানি সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যে সময়ের সঙ্গে সঙ্গে আমাদের প্রকাশের ভঙ্গি কিন্তু পাল্টায়। বিশের দশকে, ত্রিশের দশকে, চল্লিশের দশকে মানুষ যে ভঙ্গিতে, যে উচ্চারণে বাংলা গান গাইতো, সে উচ্চারণে দু হাজার পঁচিশে কিন্তু করে না। করে কি? করে না। সুতরাং চিরকাল একই রকম ভঙ্গিতে মানুষ কথা বলেনি, কিন্তু মানুষের স্টাইল পাল্টে যায়। হ্যাঁ, বক্তব্যের মধ্যেও অনেক ধরনের নতুনত্ব আসে, তার স্পেকট্রাম বেড়ে যায় এবং তখন উচ্চারণের ভঙ্গি কিন্তু পাল্টে যায়। আমি উচ্চারণের ভঙ্গির কথাটাই বলছি। ছোট একটা এক্সাম্পল বলি। আমরা পঞ্চাশের দশকের গোড়ায় হেমন্তবাবুকে যেভাবে গানের উচ্চারণ করতে শুনতাম, উনিশশো সত্তর থেকে অনওয়ার্ডস কিন্তু সেই উচ্চারণ শুনি হেমন্তবাবু। হেমন্তবাবু উচ্চারণের ভঙ্গি পাল্টে দিয়েছিলেন। হ্যাঁ, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনাতে বদল আসে, মানুষ মানুষ আর একটু আধুনিক হয়ে উঠতে চায়। এই প্রভাবটা কিন্তু রবীন্দ্রনাথের গানের চর্চার ক্ষেত্রেও পড়বে, পড়ছে এবং পড়বে, খুব স্বাভাবিক কারণেই পড়বে। না পড়াটাই রাদার অস্বাভাবিক।
সময়ের সঙ্গে সঙ্গে আরো নানা রকম গান বাজনা নিয়ে পরীক্ষা নিরীক্ষা হবে এবং সেটা রবীন্দ্রসঙ্গীতকে জড়িয়েও হবে কিন্তু, রাইট? কিন্তু সেই পরীক্ষা নিরীক্ষাগুলো ঠিকঠাক সাংগীতিক পরীক্ষা নিরীক্ষা হবে, এইটাই আমি আশা করব আমার মতো যারা রবীন্দ্রনাথের গান ভালোবাসে। আমি কিন্তু আমার গত চার পাঁচ বছর ছ বছরের এক্সপিরিয়েন্স থেকে বলছি, রবীন্দ্রনাথের গানকে বা একটা কোনো পার্টিকুলার সন্ধ্যায় রবীন্দ্রনাথের গানের কোনো একটা বিশেষ আসপেক্ট বা কোনো একটা বিশেষ অ্যাঙ্গেল থেকে বা পার্সপেক্টিভ থেকে রবীন্দ্রনাথের গানের অনুষ্ঠানের আয়োজন যদি হয়, তাহলে কিন্তু একটা সেকশন অফ শ্রোতাদের কাছ থেকে বিপুল সাড়া পাচ্ছি আমি, রাইট? আমি নিজেই সেরকম ধরনের কয়েকটা এক্সপিরিয়েন্সের সাক্ষী আছি আমি, হ্যাঁ, কারণ আমি নিজেই সেরকম কোনো কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করেছি। তাতে মনে হয় যে এক শ্রেণীর শ্রোতা কিন্তু রবীন্দ্রনাথের গানকে এই ধরনের অনুষ্ঠানের ভেতর দিয়ে একটু নতুন করে হয়তো চিনতে চাইছেন, হ্যাঁ, সেটা একটা খুব পজিটিভ দিক কিন্তু। এবং আমার ঐকান্তিক ইচ্ছে, মানে আমার, আমি এটাই প্রার্থনা করব, আমরা এটাই প্রার্থনা করব যে এই ধরনের শ্রোতা আরো ভবিষ্যতে সংখ্যায় বাড়ুক। রবীন্দ্রনাথকে যদি এইভাবে একটু নতুনভাবে চেনা যায়, তাহলে রবীন্দ্রসঙ্গীতের চর্চা বা রবীন্দ্রনাথ, রবীন্দ্রসঙ্গীত অ্যাজ আ সাবজেক্ট আর পাঁচটা সাবজেক্টের থেকে কোথায় আলাদা, সেটা তাহলে মানুষ একটু বুঝতে পারে। আমাদের চর্চাটা যেন একটু বাঁধা গতে ব্লাইন্ডলি যেভাবে হয়তো বিগত বেশ কয়েক দশকে হয়ে এসছে, তার থেকে বেরিয়ে যদি চর্চাটা একটু এইভাবে হয়, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে যারা রবীন্দ্রসঙ্গীত শিখতে চাইবে তাদের হয়তো তাদের চলার পথে আমরা হয়তো একটু আলো ফেলতে পারবো। বিশ্বাস। কি ঠিক বললাম তো?
একদম, একদমই ঠিক।
Thank you so much দুজনকে, ভীষণ ভালো থাকবেন। আমরা তো রবি রাগ পথের জন্য অপেক্ষা করে থাকবোই, আপনারাও নিশ্চয়ই থাকবেন। আর দেখতে ভুলবেন না ইটিভি ভারত। ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।